Hello everyone, good morning, welcome back to our channel. তো আজকে পুরো ব্রেকফাস্ট করে অর্ধেক টিফিন বানানো হয়ে গেছে, আর শুধু একটা তরকারি বানাবো, তাতেই হয়ে যাবে। তো কি বানিয়েছি আর কি বানাচ্ছি সেটা আগে কি বানাচ্ছি সেটা দেখিয়ে দিই। তো এখন দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল, আর আমি বানাচ্ছি হচ্ছে পটল ভাপা। ভাপার মতন মানে ওরকম করে করবো না, কড়াইতেই করবো। তো এই যে পটলটা পুরো এরকম পরিষ্কার করে কেটে নিয়েছি, আর এর মধ্যে যে মশলাটা দেবো সেটা এখানে কাঁচা লঙ্কা, সর্ষে আর পোস্তটা একটু সামান্য নুন দিয়ে এটা পেস্ট করে নিয়েছি। আর এখন দিয়ে দেবো পটল ভাপার মধ্যে কিন্তু কালো জিরেটা দিলে বেশি ভালো লাগে, কিন্তু যেহেতু হাজব্যান্ড বিলকুল পছন্দ করেন না কালো জিরেটা, তার জন্য এই কিছু তো একটা দিতে হবে, তার জন্য জিরাটা দিলাম। তো এখন দিয়ে দেবো হচ্ছে পটলগুলো। পটল ভাপা সব থেকে ইজি recipe লাগে, শুধু এই মশলাটা করা থাকলে। নুন হলুদ দিয়ে মশলাটা দিয়ে দাও, একটু নাড়াচাড়া জল দিলে হয়ে গেল পটল ভাপা। এই মশলাটাই মেন। তো এখন দিয়ে দিচ্ছি একটু হলুদ, এর মধ্যে আর শুকনো লঙ্কার গুঁড়ো দেবো না, কেননা ওই মশলার মধ্যে অলরেডি কাঁচা লঙ্কা দিয়েছি, আর কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দিয়েছি কেন শুকনো লঙ্কা না দিতে লাগে, তো এখানে তার জন্য আর লঙ্কার গুঁড়ো দেবো না, শুধু নুন হলুদ দিয়েই এটাই করবো। তো মশলাটা দিয়ে কষানোর পর আবার দেখাচ্ছি তোমাদের। তো এখানে আমি মশলাটাও দিয়ে দিচ্ছি, নুন হলুদ সবই দিয়ে একদম কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নিয়ে এক জল দিয়ে দেবো, তারপর তোমাদের একবারে নামানোর পরে দেখাচ্ছি। তো এই যে পটল ভাপাটা রেডি হয়ে গেছে, দেখে বলো কেমন হয়েছে। তো এটা এখন টিফিনে ভরে দিই। এটা কিন্তু আমরা দুজনেই খুব ভালো লাগে খেতে আমাদের, ডাল দিয়ে আর এরকম পটল ভাপা দিয়ে। এই যে এবার পুরো টিফিনটা দিয়ে ডাল, ভাত, স্যালাড আর পটল ভাপা। खराब हो गया पूरा।
क्या पेड़ खराब हो गया? कौन सा?
ये सब ये मौसम है ना बारिश का पूरा। बाय।
তো হাজব্যান্ড বেরিয়ে গেল দেখতেই পেলে। তারপরে যে সমস্ত কাজগুলো থাকে, জামা কাপড় কালকে যেহেতু আমরা দেখতেই পারলে যে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে গেলাম, তো ভিজে জামা কাপড় সেগুলো সার্ফেই কেচে দিতে হবে, সেগুলো এমনি নর্মাল জল দিয়ে ধুলে হবে না। তো সেই জামা কাপড় অফিসে যাওয়া জামা কাপড় সব বের করছি। আর কালকে দুজনেই যেহেতু জিন্স পরেছিলাম, তো যে কোনো একটা জিন্সই আজকে ধুয়ে দেবো, কেননা জিন্স কাচতে আমার খুবই মানে একটা মানে ভালো লাগে না একদমই, মেন কথা এত ভারী হয়ে যায় না ভেজানোর পরে। তাই ভাবলাম আজকে আমারটা কেচে দিই, কালকে ওনারটা কেচে দেবো। তো বাকি সমস্ত জামা কাপড় কেচে দিচ্ছি, শুধু জিন্সটা একটা একটা করে কাচবো। আর ওনার তো অফিসে যাওয়ার জামা প্যান্ট দুটোই কাচতে হবে। তারপরে এমনি যেগুলো গেঞ্জি টেঞ্জি পরেছিলাম সেইগুলো ওগুলো এখন ভিজিয়ে দিয়েছি। আর বাকি যে এইটা এখন পরিষ্কার করে রাখবো। এটা তো আমার সব সময় উনি বসলেই মানে যতই আমি ঠিক করি, এই এখনই ঠিক করলাম এখনই বসবে আর ওরকম ই করে দেবে, জানি না ওনার মনে হয় পেছনে মানে আঠা লাগানো আছে, উঠলেই ওনার সঙ্গে চাদরটাও উঠে যায়। তো ওইটা তো ঠিক করতেই হবে সবসময়, যতবারই বসুক উনি আর আমি যতবারই ঠিক করি ওইটা ওরকমই থাকবে। তো এরপরে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নেব। ড্রেসিং টেবিলটা সেদিন আর পরিষ্কার করিনি, তাই ভাবলাম আজকে এটা পরিষ্কার করে নিই। আজকে আর বাইরেটা করিনি, আজকে শুধু ড্রেসিং টেবিল, এই আলমারি দুটো, তারপরে খাট, এগুলো পরিষ্কার করেছি। তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, শুধু ড্রেসিং টেবিলটা এই যে সব জিনিসপত্র নামিয়ে একটা একটা করে পরিষ্কার করতে হয়। আর দেখতেই পারো আমার সাইডে কত মানে অনেক রকমের জিনিস থাকে, তো সেগুলো একটা একটা করে পরিষ্কার করতে অনেকটাই টাইম লেগে যায়। তার জন্য ভিডিওটা একটু স্পিড করে দিই, নাহলে এটা দেখাতেই আমার 10 মিনিট লেগে যাবে। তার জন্য এটা বেশিরভাগই আমি স্পিড করে দিই। এরপরে হাজব্যান্ডের আলমারিটা, তারপর আমার আলমারিটা মোছা হয়ে গেছে, ওইটা আর দেখাতে ভুলে গেছি। তারপর হাজব্যান্ডের আলমারিটা, খাটটা ভালো করে মুছে টুছে নিলাম। আর এখন কিন্তু বিকেল, ওই সমস্ত কাজ করে জামাকাপড় ধুয়ে চান টান করে তারপরে পুজো দিয়ে ভাত টাত খেয়ে একটু শুয়েছিলাম। তারপরে এই যে এখন বিকেলবেলা জামা কাপড়গুলো নিয়ে আসলাম। আর দেখলে আমি ক্লিপগুলো কীভাবে প্যান্টের সঙ্গে সেরকম ই করে নিয়ে আসলাম, ওরকম করে নিয়ে আসি একটা একটা করে ক্লিপ। তারপরে জামা কাপড়গুলো সবকটাই ভেজা ছিল একটু একটু, কেননা বাইরে আমি এখন হাঁটতে যাব ছাদে, তো যদি বৃষ্টি নামে সব ক্লিপ লাগানো থাকে আস্তে আস্তে সব ভিজে যাবে। তার জন্য আমি যেটুকু হালকা হালকা ভেজা যাচ্ছে এরকম চেয়ারে, আমার তো ঘরে আর দড়ি টানানোর ব্যবস্থা নেই, আর দড়ি টানানোও যায় না, তার জন্য এরকম চেয়ারের মধ্যে আমি এরকম এগুলো শুকাতে দিয়ে দিই। অল্প অল্প হালকা ভেজা আছে, সারা রাত ফ্যান চললে ওটা শুকিয়ে যাবে। আর তারপরে হাজব্যান্ড বলছি, তারপর বান্ধবী ওইখানে ডাকতে এসেছিলো, আমি তাড়াতাড়ি করে ওরকম দৌড়ে গেলাম। তো বান্ধবী এখন ছাদে চলে গেছে, আমি বলছি একটু পরে আমি আসছি, মানে 2 মিনিট পরে আমি যাচ্ছি। এই যে তোমাদের এটা দেখিয়ে দিই, কালকে বলছিলাম যে বোনের ঘর থেকে কী নিয়ে এসেছি, এই লিপ গ্লসটাও ও দিয়েছে আমাকে, আর এই চাদরটা তো কালকেই দেখিয়ে দিয়েছি, তো ভালো করে আরেকটু দেখিয়ে দিলাম। আর H&M থেকে নিয়েছি সেদিন সানগ্লাস আর ব্যাগটা দেখেছিলাম, আর ব্যাগটা আমার খুবই পছন্দ ছিল, তো হাজব্যান্ডই দিয়েছে। এটা বললো যে, আমি বলছিলাম পরে নেবো, উনিই বলছিল যে আমি বাইরে দাঁড়াই, তুমি গিয়ে নিয়ে আসো, পরে যদি না থাকে তোমার এটা এত পছন্দ, তার জন্য এই ব্যাগটা নিতে গেছিলাম। কেমন হয়েছে ব্যাগটা জানিও কিন্তু, আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে। আর ওইখানে দেখতে পাচ্ছিলাম, তোমাদের একটু দেখালাম, ওইখানে কিসের যেন একটা ফটোশ্যুট চলছে, ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই আমাদের পাশের বিল্ডিংয়ে কিসের হচ্ছে। তো ছাদে চলে এসেছি, আর ওরা তো আগে থাকতেই ছিল। তারপরে এখন ছাদের থেকে এসে সন্ধ্যা পুজো দিয়ে তারপরে রাতের ডিনারের জন্য এখানে প্রিপারেশন করছি, মানে এখন সব রেডি করে রাখবো হাজব্যান্ড যখন বেরোবে, কারণ ওনার আসতে 1-1.5 ঘন্টা তো টাইম, 1 ঘন্টা তো লাগেই, মিনিমাম 1 ঘন্টা লাগে, ট্রাফিক থাকলে আরও বেশি লাগে। তো তখন থেকে বানানো শুরু করবো। এখন শুধু বেগুনটা একটু পুড়িয়ে রাখছি, বেগুনের ভর্তা করব। বেগুনের ভর্তা দিয়ে রুটি খেতে কিন্তু হেভি লাগে, আমাদের দুজনেরই খুবই ভালো লাগে। আর যেগুলো বেশি ভালো লাগে সেগুলোই তো করি আমি, আর তার জন্য বেশি আইটেমও করা হয় না, বেশি পদেরও রান্না হয় না, কারণ বেশি পদের খেতে চায় না করলেও। আর বান্ধবী যে কেকটা দিয়েছে কালকে হাজব্যান্ড খেয়েছে, বোনেরকে দিয়ে এসেছি, কিন্তু আমি খাইনি, তাই এই কেকটা খেতে খেতে ওই বেগুনটা এখন পুড়িয়ে রাখলাম। আর বাইরে দিয়ে কিচেনের বাইরে জানলা দিয়ে দেখতে পাচ্ছিলাম যে ওইখানে বাজি ফোটাচ্ছে, তাই ভাবলাম তোমাদের একটু দেখাই। তো আবার ওই বেগুনটা পোড়াতে পোড়াতে দেখছিলাম যে টমেটোটা শেষ হয়ে গেছে, তো টমেটো আনতে আবার দোকানে গেলাম, একটা টমেটো আনতে গিয়ে দেখো আবার কত কিছু নিয়ে এসেছি। মুড়ি নিয়ে এসেছি হাজব্যান্ডের জন্য, চিপস নিয়ে এসেছি, কেননা চিপসটা ওনার, এই চিপসটাও খুবই ভালো লাগে ওনার খেতে। কলা আনলাম, অনেকদিন ধরে পেয়ারা মানে দেখছিলাম পেয়ারাগুলো হেবি সুন্দর লাগছিলো, তো পেয়ারাও নিয়ে আসলাম একটা। আর দই নিয়ে এসেছি, কালকে যেহেতু সানডে, আর সানডেতে তো আমাদের একদম মানে সকালে পরোটা তো লাগবেই, তো তার জন্য দই তো লাগবে। তো কালকে দেখি কী পরোটা করি। আর একবারে তোমাদের সঙ্গে আবার ডিনারে দেখা হচ্ছে, সব রেডি। এই যে বেগুনের ভর্তাটা, আর তার সঙ্গে রুটি, আর তার সঙ্গে খাওয়ার লোকও বসে পড়ে।
গো।
জানি না। না খেয়ে বলবে তো কেমন হয়েছে, কেমন বানাই আমি বেগুনের ভর্তাটা,
দারুণ।
দারুণ না? আমারও হেভি লাগে, আমার তো ভাততেও ভালো লাগে খেতে।
বাহ, বাহ।
ভালো আছে। আমি রুটি খাবো না, আমি আমার জন্য অল্প কটা ভাত রেখেছি, ভাত খাবো বেগুন এই ভর্তাটা দিয়ে, আর একটু ডালও আছে, ডাল নেবে? তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।
যদি কিছু ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?
Bye bye, good night.
by.